হ্যালো ফ্রেন্ডস, দেখুন এটা হলো আমাদের টোটাল ছাদ বাগান, পুরো ওই প্রান্ত পর্যন্ত। তো প্রচুর গাছ এর মধ্যে। এগুলো হচ্ছে বেলি, এখন ফুল ফুটবে না। আর ওটা ওই ব্যাম্বো, এগুলো ধুতরা, স্টিক বার হয়েছে দেখুন। এটা ভোলে বাবা বট সত্য। আর এগুলো দেখুন সমস্ত রকম গাছ। এগুলো টাইম ফুল, গরমের জন্য বসিয়েছি। এগুলো থানকুনি, পুদিনা গলে গেছে, জল বেশি পেয়ে গেছে। আর এটা কারি কারি পাতা। আর ওই ইয়ে কলিয়াস, কলিয়াসটা হয়েছে এখানে, আবার ফুল হয়েছে আজকে দেখলাম, জানেন তো। সাদা ফুল, কালারটা খুব সুন্দর। আর এটা আবার এই দিকটা সাইডটা আবার লাল। আর এখানে তুলসী, শ্যাম তুলসী, রাধা তুলসী, সব তুলসী। এটা শাল গাছ, পাতা তুলে দিয়েছি সব। এটা বড় শাল গাছ, এটা বড় শাল গাছ। দেখুন এরকম বড় বড় পাতা হয়েছিল, তা আমি পাতাগুলো নিয়ে গেছি তুলে, ঠাকুরের পুজোয় নিয়ে যাই, দরকার হয়। তো এটা হচ্ছে শাল, শাল গাছ। এটা মানি প্ল্যান্টটাকে বেঁধে দিয়েছি, এটাতে ফুল হবে এবার। পাতাগুলো দেখুন কি সুন্দর হয়েছে। এটা মানি প্ল্যান্ট বেঁধে দিয়েছি উপরের দিকে, গুড়িটা ফাঁকা করে। প্রথমে ব্যাম্বু গাছটাকে পেঁচিয়েছি, তারপরে এদিক দিয়ে একে পেঁচিয়ে, প্রথমে ব্যাম্বু গাছটাকে পেঁচিয়ে বেঁধেছি দেখুন এখানে একটা বাঁধন, তারপরে আরেকটা বাঁধন হয়ে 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 এখান পর্যন্ত এসছে। এটা হচ্ছে মানি প্ল্যান্ট। আর ওখানে বেবি ডলগুলো আছে, কত সুন্দর হয়েছে, ঝাঁকালো ঝাঁকালো। চারা যেই নেবে আমি দিয়ে দেবো। ওটা আম গাছটা। আর এখানে ওই যে পাতাবাহার, এখানে ধুতরা ফুল হচ্ছে, ফল হয়েছে। বোম ভোলে, হর হর মহাদেব। এই দেখুন ফুলগুলো ছেড়ে দিয়েছিলাম যেগুলো, সবকটারই ফল হয়েছে। বাজে স্মেল আছে একটা। আরো দুটো ফল এইদিকে দেখুন, এদিকে ফুল, ওদিকে ভেন্ডির মতো ফুল, এখানে টবে গাছ, ওখানে নাকচম্পা, চম্পা গাছগুলো আছে, নাকচম্পা। এখানে কাঁঠাল, এগুলো স্থলপদ্ম। এবছর ডাল কাটবো না, সিঙ্গেল সিঙ্গেল থাকবে, কেননা ফেব্রুয়ারিতে আবার ফুল হবে। আর এটা সুন্দর ফুলের গাছটা, ফুল তুলে নিয়ে চলে যায়। চেন হচ্ছে নতুন করে, এই যে যেটা চেন হবে সেটাই ফুল হবে। যদি চেন হয় দেখেছেন তাহলেই ফুল হবে। এটা ফুলটা এই যে, আর এটা চেনটা। এরকম ডাল হয় আর চেনের মতো হয় দেখুন, আর চেনটাই ফুল দিয়ে দিয়ে যায়। ওপাশে রয়েছে ফুলটা, দেখতে খুব সুন্দর। আর এই যে এই যে যেগুলো চেন হবে সেগুলোতেই ফুল হবে, আর যেগুলো চেন শেষ সেগুলো ফুল হয়ে গেল। কাটিং করতে হয়, মাথাটা কেটে দিই আমি। যেগুলো নতুন চেন আসে সেগুলো ছেড়ে দিই। আর এটা হচ্ছে গন্ধরাজ। আর এখানে কিছু পাতা আজকে কাঠবিড়ালতে গাঁদা গাছটা খেয়ে পালালো, জানেন তো। এগুলো গোলাপগুলো, গোলাপ স্থলপদ্ম, এটা কলিয়াস। আজ একটা নতুন পেলাম, বাগানেই পেলাম, এটা বসালাম। এটা আর ওটা একই, আর এটা আলাদা, সবসময় এটা আলাদা বলেছি। দেখুন কত সুন্দর ছবি আসছে। এটা জবা গাছ, ওটা গোলাপ, এটা কলিয়াসটা। এখানে নতুন চারা বসিয়েছি, এখানে অশ্বত্থ, এটা বেদানা গাছগুলোই দেখুন ফুলে ঝেঁকে গেছে পুরো।
গাছটা গার্ড করে দিয়েছে, তাই প্রচুর ফুল আসছে। রোডে গাড়ি যাচ্ছে এখন খুব এই সময়টা। কত ফুল হয়েছে দেখুন, অজস্র অজস্র। আর ফুলটা দেখতে এত সুন্দর লাগে না আমার, সব থেকে বেটার এটাই। ফুলটার মধ্যে একটা কোয়ালিটি আছে। আর দেখুন গুড়িটা গাছটা, এখানে করিয়ে ক্যাকটাস, এখানে কুন্দু ফুল। আজকে লঙ্কা গাছটা খেয়ে দিল কাঠবিড়ালিতে, পুরো ফেলে দিয়ে গেল। কি সুন্দর লঙ্কা ফুল হয়েছিল প্রচুর, মনটা ডিস্টার্ব হয়ে গেছে। কত ফুল ছিল দেখুন, ফুলে ভরে ছিল গাছটা, পুরো ফুলে ভর্তি ছিল। খেয়ে নিল কাঠবিড়ালিতে। দুপুরবেলা আজকে খেয়েছে জানেন তো, এই ডালটা মরে গেল। লেবু খাচ্ছে না, লেবু যেদিন খাবে সেদিনে খুব কষ্ট, সেদিন বাগান করা ছেড়ে দেবো। এটা আম গাছ, চার মাথা, পুজো হয় পুজো, মুকুল হয় ফল হয়, ছোট ছোট ঝরে যায়। এগুলো ঘুরিয়ে নিলাম একটু। এটা বড় টবটা স্নেক প্ল্যান্ট, টবেই আছে, ভরে গেছে গুড়িটা পুরো। দেখুন কত শেকড়, যে যেদিকে পারছে জায়গা পাচ্ছে না তো নিচে থেকে হচ্ছে। এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। আর এখানে আছে অ্যালোভেরা, এই দুটোরই এবার স্টিক বেরোবে অ্যালোভেরা। আর এখানে আছে জোবা, ডবল প্যাটাল জোবা। ওখানে গন্ধরাজ লেবু, বড় হয়ে গেছে লেবু, আবার ফুল হচ্ছে, অনেক কটা ধরেছে ছোট ছোট, কিন্তু অত ভিতরে যেতে পারবো না। ফুলও হয় আর ফলও হয়। দাঁড়ান দেখাই, এই দেখুন, এখানে ফুল ফল, এখানে ফল, ওখানে একটা বড় মতো ফল, আবার এখানে ফুল হয়েছে দেখুন, এই ডালটায় ফুল হয়েছে। এটা গন্ধরাজের ফুল, সরি, আর একটা বড় ফল ইয়েলো হয়ে আসছে, এবার পাকবে। ওই গাছটারই ফলটা আস্তে আস্তে ইয়েলো হলো, দেখুন পুরো রসালো লেবু। এখানে গোলাপ, গোলাপ রানী টুকটুকে শিয়ানি, এখানে কলিয়াসগুলো, এখানে কিছু অপরাজিতা গাছ আছে, আর গোলাপ বেলি যেগুলো এখন গ্রীষ্ম গ্রীষ্মের দরকার হবে সেগুলো ভিতরে ভরে দিয়েছি, এখন শীতের গুলো বাইরে দিয়েছি। এটাও লেবু গাছ, যা ঠোকে বাবারে বাবারে, বড়ই হয়ে গেল লেবুগুলো, কান্দি হয়ে আছে দেখুন, পাঁচটা ধরেছে, দেখেছেন পাঁচটা, আবার উপরেও ঝুলছে, আর এখানে পাঁচটা, আর ভিতরে ভিতরে কত তো ধরে আছে তার কোনো অন্ত নেই। আবার ফুল হবে, আর ফুল হচ্ছে। এই দেখুন, এই লেবু গাছগুলো না সারা বছর ফুল হয়। এটা ফুল, ফুল আর ফলই সারা বছর থেকে থাকে। আর এখানে ওগুলো কলাবতী, আর এগুলো এগুলো তো ফুল স্টিক হয়, এগুলো গড় যত্নে হয় জানেন তো। এদেরকে আমি যত্ন করি না, শুধু জায়গা দিয়েছি একটু থাকতে, আর একটু মাটি দিয়েছি বাঁচতে, আর একটু জল দিই মাঝে সাঝে, তাও অনিচ্ছাকৃতভাবে, মানে যে রেগুলার জল দিই তাও নয়, মন গেলে দিই, না মন গেলে হ্যাঁ ঠিক আছে চলো শুকায়, শুকোচ্ছে শুকোক, মানে এরকম দেবো আজকে না কালকে, এরকম কোনো মাথা ব্যথা দায়িত্ব কিছু নেই। অন্যান্য গাছের জন্য যেমন ছটপটানি লাগে, কিন্তু এরা তবু সারভাইভ করছে, কি সুন্দর সবুজ সতেজ। তো আমার ভালো লাগে দেখতে, আমি দিই না কাউকে। পথে ঘাটে পাবেন না এইসব গাছ, কিনতে গেলে নার্সারি। এই দেখুন চন্দ্রমল্লিকা কুড়ি আসছে, কাঠবিড়ালির টেনশন। আজকে গাঁদা গাছটা খেয়ে গেল। এটা বেল গাছ, চন্দ্রমল্লিকা কুড়ি বসেছে। এগুলো আম গাছ, এগুলো দেখুন ফুলটা এতক্ষণে ফুটলো, সকালে ফুটতে পারেনি, সকালে খুব ঠান্ডা ছিল, কষ্ট হয়েছে, ফুটতে পারেনি। সকালে ফুট ফুট ফুল ফুটতে পারছে না। এটা পাঁচ মাথা হেডার আম গাছ, এটা ওই ট্রেটাই আছে জানেন তো। এই ট্রে, একটা ট্রে, এই ট্রেটাতে অনেকগুলো গাছ আছে। এই গাছটা আছে রাজটগরটা, ওটা আম গাছের গুড়িটা, একটা স্থলপদ্ম আছে, ওটা আম গাছের গুড়িটা। আম গাছটাই রাখবো ওখানে, বাকি গাছগুলো কেটে দেবো। আর এখানে দেখুন ওগুলো সেই ছোট ছোট যেগুলো চারা, সব ছোট ছোট ক্যানে যেগুলো চারা, সেগুলো চন্দ্রমল্লিকা, অপরাজিতা, নয়নতারা, ছোট ছোট চারা যেগুলো মিনি মিনি চারা, সেগুলো সব এখানে শিফট করে দিয়েছি। আর এখানে জবাটা, আর এখানে লঙ্কাটা, ও লঙ্কা ধরে আছে, জল এসছে। বাড়ি যাই আমি, ঘুরতে হবে অনেক, ভিতরে ঢুকতে হবে টাঙ্কির ওখানটা। এটা পুদিনা, এখানে চারা, এগুলো রেন লিলি, ওয়াটার লিলি যাই বলুন। এটা বাতাবি লেবু, ফুল হবে এবার ফেব্রুয়ারিতে, ফুল হয়েছে, একবার শুরু হয়েছে, ওই জন্য টেনশন নেই। এটাই হলো আমার ছাদ বাগান, পুরো বাগান বাড়ির মতো। এই দিকটা দেখুন কি সুন্দর কর্নারটা নিয়ে, এই ফ্রন্টটা দেখুন কি সুন্দর এখানটা নিয়ে, ওখানটাও খুব সুন্দর, ওখানটা নিয়ে টবগুলো নিয়ে, ওখানটাও খুব সুন্দর। ওই কর্নারটা স্নেক প্ল্যান্ট নিয়ে, ওখানটা আরো সুন্দর, ওখানটাও সুন্দর, ওই পাশটাও সুন্দর, টাঙ্কির পিছন দিকটা সুন্দর। পরিষ্কার করেছি, প্রচুর ডাল কেটে ছেটে ছাদ ক্লিনিং ক্লিন করেছি। তো এখন হাওয়া দিচ্ছে, শীতের হাওয়া, এই চেয়ারটা বসার জন্য। বাকি এখানে এন্ট্রান্স, এইভাবে ছাদ বাগান।
ছাদে গাছ থাকলে না চরম ভালো লাগে। মানে এই শীতকালের দিনে তো মানে আমার গাঁদা হতো অন্য বছর, এবছর কাঠবিড়ালিতে শুধু নষ্ট করছে, সবার বাড়িতেই করছে, নার্সারির চারা নষ্ট করে দিল। আর এটা হচ্ছে আরেকটা গন্ধরাজ লেবু, এর সঙ্গে গাঁদাল পাতাটা থাকে, কেন গাঁদাল পাতাটা এখানেই হয়েছিল। এই দেখুন এখানেও লেবুগুলো হলদে হয়ে আসছে, আস্তে আস্তে সবকটা লেবুই পেকে যাবে জানেন তো। হলদে হয়ে আসছে কেন, টাইম হয়ে গেছে, আবার ফুল আসছে না, এই যে ফুল আসছে দেখুন, আবার ফুল শুরু হয়ে গেছে। তাহলে এই ফলগুলো না উঠলে ফুলটা কি করে হবে, ম্যাচুরিটি, ফলগুলো ওই জন্য ম্যাচিউর হয়ে যাবে। এই দেখুন প্রচুর ফুল আসছে আবার, এটা তো পুরো ইয়েলো হয়েই এসছে। গাছের পাতাটা ধরলে না একটা অদ্ভুত স্মেল বেরোয়, ওটাও ইয়েলো হয়ে এসছে। তিনটা লেবুই ইয়েলো হয়ে এসছে। এই দেখুন এই দিক থেকে তিনটা লেবু দেখা যাচ্ছে, তিনটা লেবুই ইয়েলো হয়ে গেছে। আর এখানে একটা চারটে, এটাও লেবু ইয়েলো হয়েছে। ওখানে দুটো হয়েছে ইয়েলো, ওপাশে যে দুটো ধরেছিল আর ভিতরে একটা ধরেছিল, ভিতরে এই যে এই যে এটাও ইয়েলো হয়েছে। কেননা আবার ফুল আসবে, আর ফুল আসতে শুরু হয়ে গেছে এখন, ফেব্রুয়ারি মাস আসেনি তবু এই ফরাসিতেও ফুল আসছে। এই দেখুন গাছটা না সারা বছর ফুল নেই। এই দেখুন কত ফুল মোলের মতো। এই ডালটায় ফুল হয়েছে, মানে যে ডালটায় লেবু হয়েছে সেই ডালটায় ফুল হচ্ছে না, যে ডালটায় লেবু হয়নি সেই ডালটায় ফুল হচ্ছে। আর যে ডালটায় লেবু রয়েছে সেখানে ফুল হচ্ছে না, যেখানে লেবু নেই সেখানে ফুল হচ্ছে। এই গাছটা যেমন ডালটায় লেবু ধরেনি ওই জন্য এখানে ফুল হয়েছে। এই দেখুন, এই দেখুন ফুল হচ্ছে, এগুলো থেকেই ফল ধরবে জানেন তো। হ্যাঁ ফেব্রুয়ারিতে প্রচুর ফুল হবে, এটাই ফল হয়েছে ওই জন্য ও ফল ফুল দেয়নি, এদিকে দিয়েছে। চলুন বাড়ি যাই, অনেক হলো ছাদ বাগান দেখানো। সবাই ভালো থাকুন। সূর্য পুরো অস্ত যাচ্ছে, প্রায় ঢলে গেছে সূর্য পশ্চিম আকাশে, ওই জন্যই ছবিটা ভালো এলো জানেন তো। সূর্যের আলোটায় মানে আজকে রোদ্দুর, রোদ্দুরটা খুব গাঢ় নয়, ঝাপসা ঝাপসা কানা কানা মেঘ মেঘ রোদ, মেঘের আড়ালে আড়ালে রোদ হচ্ছে, কানা কানা রোদ, কুয়াশা ধোঁয়াশা আকাশ, আর হালকা হালকা রোদ, হালকা হালকা ছায়া, বৃষ্টিপাত হবে হয়তো, ওই জন্য গাছেদের কষ্ট হবে এই আর কি। শীতকাল বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, খুশি থাকুন। দেখুন ছাদ বাগান। জয় ভোলে বাবা মহাদেব। বাড়ি যাই।